যুগে যুগে আমি তোমারে বেঁধেছিলাম প্রেম ডোরে, আজ তুমি কাছে নেই ভাবি বসে ওই মাঝখানে নদী ওই বয়ে বয়ে যায়, এই কোলে আমি আর ওই কোলে
এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে
মাঝখানে নদী ওই বয়ে বয়ে যায়। মিউজিকে আমার নাম সিদ্দিক সাহেব এই গান মিউজিক গানের গানে 200 টাকা দিয়ে আমাকে দোয়া করেছেন, ধন্যবাদ তার প্রতি। আচ্ছা, এক নম্বর মনির ভাই, উনি আমার বড় ভাই, বলল মালা পরাইলো ছাড় দেওয়া যাবে না।
আহা,
আচ্ছা, আমি তো ছোট ভাই, আমার তার প্রতি ধরার একটা জায়গা আছে, সেটা হলো ভাও।
খালি বড় ভাই লগে দুলা ভাই। আহা,
ছোট ভাই হইয়া তো বড় ভাইয়ের আর কোথায় ধরার যায় না, ধরা যায় যদি আস্তে।
ভালো হয়ে
আমার কাছে মনে হচ্ছে সাউন্ডটা অনেক চমৎকার, কিন্তু আমাদের কানে ফ্ল্যাশ হচ্ছে না, কানে আসতেছে না সাউন্ডটা।
এই সাইড ফিলটা একবারে মনে বন্ধ।
এই যদি আমি বেয়াদব হই তবে আমি বড় ভাইকে অশ্রদ্ধাসূচক কথা, অশ্রদ্ধাসূচক আচরণ করব, কিন্তু এটা আমার পক্ষে কোনোদিন সম্ভব না।
আহা,
তবে হ্যাঁ, আমার মিয়া ভাইয়ের কাছে অনুরোধ, ধরার চেষ্টা জনমভাবেই করবেন আমাকে, কারণ আপনি বেঁচে থাকতে থাকতেই আমাকে এমনভাবে ধরেন জানি আপনি না থাকলে এই ধরার কেউ ধইরা আমাকে কিছু করতে না পারে।
পারবে না।
একে একে সবাই চলে গেল আমাদের মাঝ থেকে। আমাদের বাচ্চু সাহেব, আমার বাবা দলিল উদ্দিন বয়াতি, মাখন দেওয়ান, আবুল সরকার সাহেব, ফরিদপুরের আয়নাল কাকা, খালেক দেওয়ান, মালিক দেওয়ান সাহেব, আব্দুল হালিম চিশতি, আমাদের আব্দুর রাজ্জাক, মাতাল রাজ্জাক কবি, তারপরে আরও রয়েছে কানা শামসু দেওয়ান, সকলেই তো চলে গেছে।
তো সাথীহারা পাখি হিসেবে আমার বড় ভাই আমাদের মাঝে বেঁচে আছে। তো আপনারা দোয়া করবেন, কোনো কষ্ট তাকে না দিয়ে আজকে যেন তার ভিতর থেকে কিছু মূল্যবান তথ্য বের করতে পারি, যেটা সহজে বের হয় না। আর সেও যেন আমাকে আজকে একটু যাচাই বাছাই করে দেয়, এটাও আমি তার প্রতি অনুরোধ রাখি।
আহা,
কি বলেন আপনারা?
তাই তো, তাই তো।
গানের বিষয় হয়েছে হাসর এবং কিয়ামত। প্রশ্নের ধরনটা দেখেন, মাগরিবের সময় মহরম চাঁদের 10 শুক্রবার, এই সময় তো কয়েকবারই পৃথিবীর বুকে মিলল, কিন্তু কিয়ামত তো হইল না।
আহা, আহা,
কিয়ামতের এক নম্বর লক্ষণ হইল বেড়া থেকে বেডিরা বেশি কথা কইব, কাউ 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 করব, যেটা ডাইন পাশে হইতাছে। কিয়ামতের 2 নম্বর লক্ষণ হইল পোলাপান লুজ না কইরা টাইট করব।
হ্যাঁ, আরে মুতবো।
সকালবেলা গান ছেড়ে রাস্তা দিয়ে আসতেছি, এর মধ্যে দেখি এক 16 থেকে 17 বছরের পোলা জিন্সের প্যান্ট পরে দাঁড়াইয়া প্রস্রাব করতেছে। কাছে গিয়া কইলাম, বাবা একটু বহন যায় না? পিছের দিকে গার ঘুরে চায়, কয় আপনার কোনো সমস্যা? আমি কই না, আমার সমস্যা না। দাঁড়াইয়া প্রস্রাব করলে উপর থেকে প্রস্রাব মাটি পর্যন্ত পৌঁছাবে, এই উচ্চতাটা এত বেশি, ওখান থেকে আসতে সিটা ইসা তোমার শরীরে লাগলে তুমি নাপাক থাকবা। কথা নাপাক হইলে আপনার কি? আমি কি আমার কিছু না, মালিক যখন তখন আমাকে আপনাকে ডাক দিয়া নিয়ে যাইতে পারে।
পারে পারে,
এখন প্রশ্ন হচ্ছে আপনার বিবেকের কাছে, আপনি কি পবিত্র হইয়া মালিকের কাছে যাবেন না অপবিত্র হয়ে যাবেন?
তাই তো।
পিচ্ছি বলে মাথা চুলকে কয়, এত এত পণ্ডিতি কথা আমার কোয়ার দরকার নেই, আপনি যাইবেন না পাইপ ঘুরে দিব। এটা হলো কিয়ামতের 3 নম্বর লক্ষণ।
3 নম্বর লক্ষণ।
4 নম্বর লক্ষণ একটু পরে একটা গান নিয়ে এলি। হাসর কিয়ামতের গান দেখেন না কই থেকে কই যায়। আমার একটু দম ছাড়া সুযোগ, একটা প্রশ্ন করলে একটা সুযোগ আছে না একটু চিন্তা করা।
হ্যাঁ,
গান না শেষ করে ঠাস করে প্রশ্নটা করি বই বলছি, খাতা খুতা উল্টাবো, এরম কঠিন প্রশ্নটা করছে, একটু খুঁজা মুজা বাইর করবো কোন জায়গায় জবাবটা আছে, এইটাও আমার সুযোগ দেয় নাই।
আরে বিশাল চালাক, সুযোগ নাই, সুযোগ নাই।
কোন এটা কোনো কাম?
হ্যাঁ,
আর বারবার আমার ডর দেয়, এটা কিন্তু আমার মামার বাড়ি, মামার বাড়ি, মামার বাড়ির গপ্প কইতে হইছে। তা আপনার মামার বাড়ি হইলে আপনি দিয়ে আমার ভাই, আমার কি এর বাড়ি?
আপনি যার মোলা তার অঙ্গতে আমার কিছু যার বিষয় আসে না, আপনি যে আমার, যে আমার। কিরে বাবা, কিরে বাবা, আপনি কার কি এটা আমার জানার বিষয় না, কিন্তু আপনি তো আমার। এইবার চিন্তা করে দেখেন যে ইমন সরকার কি বলছে। তবে সিদ্দিক বাবা, তুমি আমার এইভাবে বিপদে ফেলান তোমার উচিত হয় নাই। মামার বাড়িতে বাইক না রে আনছো, আমারে কিল্লি আনছো, এটা কইলা না যে কইলো আমারে বায়না করে আনছে। পোলার বাড়িতে সেটা আমি কমুকে আমার পোলাই কইলেই তো পারে। যাক, এটা পরবর্তীতে হইব না, আমার মনির ভাই বইলা দিব না, সমস্যা নাই। তবে অনেক মজার মানুষ, আল্লাহর কাছে দোয়া করি এইভাবে প্রাণবন্ত হইয়া হজ থেকে কয়টা দিন আগে আসছে, এখনো পরিপূর্ণ সুস্থ হয় নাই, তবু যে মঞ্চে আইসা দাঁড়াইছে আমাদের মাঝে, এই মুখটা যেন আমরা আরো হাজার বছর আমাদের মাঝে পাই, আমিন।
আলহামদুলিল্লাহ।
প্রশ্নটা হলো, ওই 10 তারিখ শুক্রবার আমরা সাধারণ মানুষ কিভাবে বুঝবো? তাহলে বুঝার কটা লক্ষণ দরকার আছে না? কি লক্ষণগুলো একটু গানে গানে শুনেন, মনোযোগটা শুনলে বুঝবেন।
আছে।
আর আমার গানের সময় সাউন্ড খুব কম হইতে হইব মিউজিকের।
হ্যাঁ।
গান ছাইরা তুমি এরপরে তোমাকে পাওয়ার কদ্দূর আছে, একা হইয়া বাজাই দিল। ধ্বংস হবার দিন চরম হবে কঠিন, কঠিন থেকে কঠিন ভাই সেই কিয়ামতের দিন।
আচ্ছা আচ্ছা।
কি সুন্দর ব্যাপার, হ্যাঁ, যে ওই শুক্রবার লক্ষণটা কি? ধ্বংস হবার দিন চরম কঠিন, কঠিন থেকে কঠিন ভাই কিয়ামতের দিন গো, কঠিন থেকে কঠিন ভাই কিয়ামতের দিন।
কঠিন আমার কিয়ামতের দিন গো, কঠিনের কঠিন আমার কিয়ামতের দিন।
কাল কিয়ামত, কাল কিয়ামত কানে শুনতে পাই, সারা দুনিয়া ধ্বংস করবেন আপে মালিক সাই। কাল কিয়ামত, কাল কিয়ামত কানে শুনতে পাই, সারা দুনিয়া ধ্বংস করবে আপে মালিক সাই।
থাকবে যত রাজা বাদশা বীর বাহাদুর লাট, দৌড়াইতে থাকিবে পাইতে নিরাপদের মাঠ। ধন দৌলত টাকা পয়সা যত ঘরার বাড়ি, দৌড়াইতে থাকিবে মানুষ আরামায়েশ সারি। ওরে ধন সম্পদ টাকা পয়সা যত ঘরার বাড়ি, দৌড়াইতে থাকিবে মানুষ আরামায়েশ সারি। পার পাইবে না হোক না যত বড় বাহাদুর, বুলেট বোমায় কাজ হবে না লাগবে ইমানের মজুর। পার পাইবে না হোক না যত মন্ত্রী মিনিস্টার এমপি বাহাদুর, বুলেট কামানে কাজ হবে না লাগবে ইমানের মজুর। আমার আল্লাহ পাকে দিবে ঘোষণা, ওরে জিবরাইল আর দেরি কইরো না গো, আমার আল্লাহ পাকে দিবে ঘোষণা। ওরে জিবরাইল আর দেরি কইরো না গো, তুমি 10 বস্তু উঠাই আনো, রাইখো না তাহার সিন। কঠিন থেকে কঠিন হবে কিয়ামতের দিন, ধ্বংস হবার দিন চরম কঠিন, কঠিন থেকে কঠিন ভাই কিয়ামতের দিন।
ধ্বংস হবার দিন কঠিনের চেয়েও কঠিন, কঠিন আমার কিয়ামতের দিন গো, কঠিনের চেয়েও কঠিন কিয়ামতের দিন।
কথা কি বোঝা যায় না বাবা? ও বাজান, আপনারা তো শব্দই করেন না। বাবা আসেন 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 আসেন, যারা মুরব্বীরা আছেন একটু মুড়িটা বসেন, একটু কাছে এসে বসেন। দেখেন আল্লাহ জিব্রাইলকে বললো তুমি 10টা বস্তু উঠায় আনো, দুনিয়ার মধ্যে এটার চিহ্ন রাখো না। দেখেন এবার আল্লাহর জিব্রাইল কি কি লইয়া যায়, কেমনে বুঝবেন এই যে কিয়ামতের দিন আইতাছে। কোরআনের আয়াত আল্লাহ উঠাইয়া নিবে, টক ঝাল মধুর মিষ্টি উঠিয়া যাবে। কোরআনের আয়াত আল্লাহ উঠাইয়া নিবে, টক ঝাল মধুর মিষ্টি উঠিয়া যাবে। ইমানদারের ইমান রাখা হইয়া যাবে দায়, মানির মান চলে যাবে হাদিসে ফরমায়। ইমানদারের ইমান রাখা হইয়া যাবে দায় দায়, মানি লোকের মান বাবা রাখা হবে দায়। শুকাইয়া যাইবে বাবা দিল দরিয়ার পানি, মানুষে মানুষে বিভেদ হবে অপমানি। শুকাইয়া যাইবে বাবা দিল দরিয়ার পানি, মানুষে মানুষে বিভেদ হবে অপমানি। বড় যাবে ছোট হইয়া, ছোট হবে বড়, আপন যাবে পর হইয়া পর হবে আপন, বড় যাবে ছোট হইয়া ছোট হবে বড়, পর যাবে আপন হইয়া আপন হবে পর। সন্তান হইয়া পিতার গায়ে করিবে আঘাত, মা জননী লাঞ্ছিত হবে পাইবে অপবাদ। সন্তান হইয়া পিতার গায়ে করিবে আঘাত, মা জননী লাঞ্ছিত হবে পাইবে অপবাদ। বাউল গান গাওয়ার সময় আপনাদের লগে কথাবার্তা না হইলে আমার ভালো লাগতো না, আপনারা আমার জবাব দিবেন। হুন্ডার লেগা বলারা এখন বাপের লগে যেমন করে, আমরা তো তালুইর লগে ওইরকম করি নাই, করছি।
হ্যাঁ না না,
ভাই বিয়া করাইছি, তালুই বাদ গেছি, জামা কাপড় ঢকের দেয় নাই, সেই রাগ হতো তালুইর লগে এত আনি দেখাই নাই। বর্তমান যুগের ফোলারা বাপে হুন্ডা কিনা না দিলে যে ব্যবহার করে, আর যদি একটা ডকের সালা দান তারে বিয়া কইরা, ওই মার ওষুধ আছে না আছে সেইটার দেখার সময় নাই। বিদেশ গেলে কসমেটিকের বড় বাক্সটা লই আহে, নাইলে ঘরে ঘুম হারাম হয়ে যাব। মায়ের যদি অনেকটু বেশি দেয় রাইতে তো ঘরে ঘুম হারাম।
হ্যাঁ মাইরে
সকালবেলা ওইটা কয়, মা তোমার লিগে তো ঠিক মতন ঘুমাইতেই পারি না, অপবাদ দেয় মায়ের কেমন।
আরে আরে
সন্তান হইয়া পিতার গায়ে করিবে আঘাত, মা জননী লাঞ্ছিত হবে পাইবে অপবাদ। সুরক্ষিত থাকবে যত গরিবের আমানত, রাখনে আলা করবে আমানতের খেয়ানত। সুরক্ষিত থাকবে যত গরিবের আমানত, রাখনে আলা করবে আমানতের খেয়ানত। বেশভূষণে আলেম যাবে যত জালেম হইয়া, ভণ্ড ফকির সাজবে সেদিন চুলদারি রাখিয়া। বেশভূষণে আলেম যত যাবে জালেম হইয়া, ভণ্ড ফকির সাজবে সেদিন চুলদারি রাখিয়া। কেউ পাইব না সেদিন বাবা সঠিক সত্য বিচার, বিচারকরা করবে কেবল অন্যায় অত্যাচার। সেদিন আল্লাহ ভক্ত হইলে পরে বেশি কষ্ট পাইব তারা রে, সেদিন আল্লাহ ভক্ত হইব যা। ওরে বেশি কষ্ট পাইব তারা গো, ওরে আল্লাহ তোমার রহম ছাড়া আমার কইর নাহি। কঠিন থেকে কঠিন হবে আখিরি দিন, ধ্বংস হবার দিন চরম কঠিন, কঠিন থেকে কঠিন ভাই কিয়ামতের দিন।
গানের কথা কি ভাই বোঝা যায়? স্পষ্ট বোঝা যায় তো না? ধন্যবাদ বাবা, ধন্যবাদ। দেখেন শেষের অন্তরায় কি আছে। পশ্চিমে উঠিবে সূর্য, পূর্বে অস্ত যাবে। ছোট, এখন কোন দিক দিয়ে ওঠে? পশ্চিমে ওঠে না পূর্বে ওঠে? হ্যাঁ হ্যাঁ, একজনে কয় পশ্চিমে উঠে। আল্লাহ রে, কই ঘুমায়? এখন সূর্য পূর্বে উঠে পশ্চিমে যায়, আর ওই কিয়ামতের দিন পশ্চিমে উঠিবে সূর্য, পূর্বে অস্ত যাবে। সাগর শুকাইয়া মাঠ, মাঠ সাগর হবে। পশ্চিমে উঠিবে সূর্য, পূর্বে অস্ত যাবে। ওরে বাজান, সাগর শুকাইয়া মাঠ, মাঠ সাগর হবে। নবীর চাচায় আবু জাহেলের কবর যেই জায়গায় থাকিবে, আকাশ হইতে একটি তারা সেই কবরে পড়িবে। কবরে তারা পড়িয়া হইব রে খান খান, সেইখান থেকে আগুন লাগবে বলল সোবাহান। কবরে তারা পড়িয়া হইব রে খান খান খান, সেখান থেকে লাগবে আগুন বলে সোবাহান। মানুষ সেই আগুন দেখা দৌড়াইতে থাকিবে, দৌড়াইতে দৌড়াইতে মানুষ মক্কার দিকে যাবে। ওরে কবরের আগুন দেখিয়া দৌড়াইতে থাকিবে, দৌড়াইতে দৌড়াইতে মানুষ মক্কার দিকে যাবে। মক্কার দিকে যাইয়া তখন সেই আগুন থামিবে। মুর্শিদ রূপ ধইরা নবী আসিবে। এবার পাপী বান্দা থাকলে পরে ওরে মরবে সেই আগুনে পুরে রে। এবার পাপী বান্দা থাকলে পরে ওরে মরবে সেই আগুনে পুরে রে। এবার ভেবে কই ইমন সরকারে রাইখো নাই আমায় সেই দিন, কঠিন থেকে কঠিন ভাই কিয়ামতের দিন, ধ্বংস হবার দিন চরম কঠিন, কঠিন থেকে কঠিন ভাই কিয়ামতের দিন, ধ্বংস হবার দিন চরম কঠিন, কঠিন থেকে কঠিন ভাই কিয়ামতের দিন।
বড় ভাবলা গাইয়া দিলি মনে রে, বড় ভাবলা গাইয়া দিলি মনে রে, বড় ভাবলা গাইয়া দিলি মনে মনে মনে।
বড় ভাব লাগাইয়া দিলি মনে রে, বড় ভাব লাগাইয়া দিলি মনে রে, বড় ভাব লাগাইয়া দিলি মনে।
বাপের বেটা হইল আমার বড় ভাই, যার এই দেশে কোনো তুলনা তো নাই।
ভাই নাই নাই
সুন্দর কইরা প্রশ্ন একটা দিল রে করিয়া, জবাব আমি দিলাম তারে গানের মধ্যে দিয়া।
করিয়া
এইবারও তো আমার মনে ছোট্ট অভিপ্রায়, তারে একটা প্রশ্ন করতেই আমার মনে চায়। এইবারও তো আমার মনে ছোট্ট অভিপ্রায় প্রায়, আমারও তো মনে একটা প্রশ্ন করতে চায়। জবাব দিবেন, জবাব দিবেন ওরে জোরের ভাই, আপনার কাছে শুদ্ধ করে মিনতি জানাই।
ভাই ভাই
ওরে কইবেন কথা মধু মাখা,
কইবেন কথা মধুমাখা,
কইবেন কথা মধু মাখা, দাঁড়াইয়া সরে রে, বড় ভাবনা গাইয়া দিলি মনে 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 রে, ভাবনা গাইয়া দিলি মনে মনে মনে।
বড় ভাব লাগাইয়া দিলি মনে রে, বড় ভাব লাগাইয়া দিলি মনে রে, বড় ভাব লাগাইয়া দিলি মনে, ও বড় ভাব লাগাইয়া দিলি মনে রে, বড় ভাব লাগাইয়া দিলি মনে রে, বড় ভাব লাগাইয়া দিলি মনে।
উপস্থিত আছেন যত বাপ আর বেটা,
বেটা
10 তারিখ শুক্রবার বুঝা যাইবেন পড়লে এতগুলি ঠাড়া। গানের মধ্যে বুঝছেন না কতটি ঠাড়া পড়বো দুনিয়া,
আহা
টক জাল মধুর মিষ্টি উঠতে যাইব। বুইরারা বিয়া করবো 10টা 15টা কইরা, জুয়ান দিতে বই পাইব।
আহা বই নাই কপালে, I high কয় কি
ওই যে জুয়ানডির মুখ কালো হয়ে গেছে গা, কি কই রে সুগার ড্যাডি, এটি কিয়ামতের লক্ষণ। পালা তো আমার কিয়ামতের দিছে, আমি কিয়ামত কইরা যাই, আমার মিয়া ভাই খালি হাজার কইরা জোয়ান।
তাই তো
দেখেন ভাই, দেখেন ভাই, গান তো আরেকটাই বলছে, তোমরা জুয়ানরা মনে করো না বুইরা গো পাওয়ার কম। এই বারো ধর, বারো বারো বারো।
এই যে পাওয়ার বাড়াইতেছে।